এই দেখো বন্ধুরা, আমি প্রথমে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
দাদার বল দেখে দিস.
আমি কাঠে রান্না করছি আজকে। তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে দেওয়ার পরে আমি দিলাম পেঁয়াজ। তোমরা ভালোভাবে দেখো, দিয়ে ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, পেঁয়াজটাকে অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এইবারে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে একটু ভালো করে খুন্তি দিয়ে ঘেঁচে নেবো, নিয়ে ভালো করে একটু কষবো। বন্ধুরা দেখো উনুনে আগুনটা জ্বলছে, কি সুন্দর লাগছে তাই না? আর কাঠে রান্নার কিন্তু স্বাদটাই আলাদা। এইবারে দেখো বন্ধুরা, আমি আদা রসুন দিয়ে দিলাম তেলের ওপরে। এইবারে আদা রসুন পেঁয়াজ টমেটোকে ভালো করে একটু কষিয়ে নেব। চলো পুরো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখো আমি কিভাবে রান্নাটা করছি। তারপরে নুন হলুদ সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে আরেকবার কষবো। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করো, আশা করছি ভালো লাগবে খেতে। খুব সুন্দর হয়েছিল রান্নাটা। সব কিছু দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখো অনেকক্ষণ ধরে কষবো। তারপরে এই দেখো একটু তেল দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো কাটছাট করছি না, ভিডিওটা পুরোটাই শেয়ার করছি তোমাদের সাথে। ভালো লাগলে প্লিজ শেয়ার করো, লাইক করো। আর আমার আরও অনেক ব্লগ আছে, সেগুলো তোমরা দেখো। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো। বন্ধুরা এবারে আমি জিরে বাটাটা দিয়ে দেবো তেলের ওপরে। আমি জিরে বাটাটা দিয়ে আর একবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি তেলের ওপরে। তোমরা দেখো বন্ধুরা কেমনভাবে আমি কষাচ্ছি, কত সুন্দর কালার এসেছে। এইবারে বন্ধুরা আমি একটু মিট মশলা দিয়ে দিলাম। মিট মশলার প্যাকেট একটা এনেছিলাম, সেই একটা প্যাকেটই পুরো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটু ধনের গুঁড়ো দিলাম, দিয়ে আর একবার একটু কষবো। মাংস তোমরা যত কষবে তত স্বাদ হবে, কিন্তু পুড়ে গেলে চলবে না। এমনভাবে কষতে হবে যাতে মাংসটা না পোড়ে। আমি একটা বাঁশ দিয়েই রান্নাটা করছি, অল্প আছে।
এবারে বন্ধুরা আমি একটু হালকা একটু জল দিয়ে দিয়েছি কষানোর, মানে যাতে পুড়ে না যায়, এই জলটাকে ভালো করে ফুটাবো। ফুটানোর পরে যেই গামাখা মাখা হয়ে আসবে তখনই আমি মাংসটা দিয়ে দেবো। দেখো এখনও কি সুন্দর কালার হয়ে আসছে, খুব সুন্দর লাগছে, আর কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, দারুণ। এবারে আমি মাংসটা দিয়ে দেবো। চলো বন্ধুরা মাংসগুলো দিয়ে দিই ওর ওপরে। এই যে আমি মাংস সব ওপরে দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করলে সত্যি খুব সুন্দর লাগে খেতে। আমি সব মাংস আস্তে আস্তে ওপরে দিয়ে দেবো।
হুম। কি? কি?
এবারে বন্ধুরা ভালো করে মাংসটাকে কষিয়ে নেবো। আর ধনে পাতাটাও আমি দিয়ে দিয়েছি ওর সাথে একেবারে উপরে দিয়ে ভালো করে কষবো মাংসটাকে সুন্দর করে। অনেকক্ষণ ধরে কষতে হবে, কিন্তু পুড়ে গেলে চলবে না। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায় মাংসটা। এই দেখো আমি কষছি, ধনে পাতা টাতা সব দিয়ে দিয়েছি একসাথে।
এখন টাইম নষ্ট করা যায়।
আর এই দেখো মাংস কষার পরে আমি জল দিয়ে দিয়েছি। মাংসটাতে কত সুন্দর কালার এসেছে দেখো। মাংস রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর তোমার যদি এই রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও।